হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের আমার সবার খুব পছন্দের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের মরশুমে গরম গরম কড়াইশুটির কচুরি আর নতুন আলুর দম খেতে আমরা সকলেই খুব পছন্দ করি। তাই চটজলদি বাড়িতে কিভাবে বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর আমরা কম বেশি সকলেই মটরশুঁটি বা কড়াইশুঁটির কচুরি খেতে খুবই পছন্দ করি। আমি যেভাবে রেসিপিটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমরা কম বেশি সকলেই খুব সহজেই বাড়িতে সব রকম রান্না করে নিতে পারি। তা চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো মটরশুঁটি নিয়ে নেবেন। মটরশুঁটিটা ভালো করে আমি ধুয়ে নিই, মিক্সিতে এবার ভালো করে পেস্ট করে নেব। আমি মিক্সিতে মটরশুঁটিটা দিয়ে দিয়েছি, তার সাথে 4-5টা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য আদা, তার সাথে লবণ, আর তার সাথে আমি সামান্য চিনি অ্যাড করব। দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। লঙ্কার ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। দেখুন পেস্টটা কত স্মুথ হয়ে গেছে। এইবার আমি এটাকে রান্না করে নেব। এখানে আমি ঘি দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন, কিন্তু ঘি দিয়ে করলে টেস্টটা ভালো লাগে খেতে। আমি এখানে সামান্য পরিমাণে হিং দিয়ে দিয়েছি, হিং আর ঘি, আর কোনো কিছু আমি এর সাথে অ্যাড করব না। এখানে আমি যে পেস্টটা বানিয়েছি এবার সেটা দিয়ে ভালো করে রান্না করে নেব। এই রান্নাটা যতক্ষণ না মানে মটরশুঁটি থেকে জলটা মরে যাচ্ছে ততক্ষণ আমি রান্নাটা করে নেব। দেখতেই পাচ্ছেন আমার মটরশুঁটির যে পুরটা সেটা রেডি হয়ে গেছে। এদিকে আমি পুরের জন্য যে কচুরির ময়দাটা সেটা এবার রেডি করে নেব। তা এখানে চলেন, দেখতেই পাচ্ছেন এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, তার সাথে লবণ আর সাদা তেল। এবার তেলটাকে ভালো করে দিয়ে পুরো ময়দাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। এখানে আমি 15 মিনিট মতো রেস্টিং টাইমে ময়দাটাকে রেখে দিয়েছিলাম। ময়দাটাকে রেখে দিয়ে আমি ভালো করে নেচিটা কেটে নিয়ে এবার পুরটা রেডি করে বানিয়ে নেব। ময়দার যে কচুরিটা হবে তার ময়দার পুরটা। তা দেখতেই পাচ্ছেন এখানে আমি নেচিটা করে নিয়েছি। করে নিয়ে দুই হাতের তালুতে দিয়ে আমি পুরটাকে ভালো করে ঠেসে ঠেসে পুড়ে দিচ্ছি, কারণ পুরটা যত আমি ভালো করে পুড়বো চারিদিকে আমার মানে যখন কচুরিটা খাবো তখন চারিদিকে পুরটা ছড়িয়ে থাকবে। এইভাবে বাড়িতে বানালে খেতে অসাধারণ হয় আর খুব সহজ পদ্ধতিতেই বাড়িতে বানানো যায় মটরশুঁটির কচুরি। তাই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আর মটরশুঁটির কচুরি দিয়ে আলুর দম, ছোলার ডাল, ঘুগনি, যে কোনো তরকারি দিয়েই খাওয়া যায়। তা চলুন আমি এর আমি মটরশুঁটি কচুরিটা ভালো করে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি যখন বেলছি চারিদিকে কিন্তু পুরটা ছড়িয়ে যাচ্ছে। এই প্রসেসে যদি আপনারা বাড়িতে মটরশুঁটি কচুরি বানান তাহলে খেতে অসাধারণ হবে, মানে এর টেস্ট এক কথায় অসাধারণ, দোকানকেও ফেল মারবে।
তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর মটরশুঁটি কচুরিটা এখানে বানিয়ে নিয়েছি। আমার একটা মটরশুঁটি কচুরি ফাটেনি, যেহেতু পুরটা যদি প্রসেসটা ঠিকঠাক ভরার প্রসেসটা জানা থাকে তাহলে খুব সহজেই বানানো যাবে। তাই এই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে।